আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজ হিসাবে খ্যাত দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ হযরত মাওলানা আ.খ.ম আবু বকর সিদ্দিক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও তাহলে গেম
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মহান আল্লাহ তাআলার দরবারে অফুরন্ত শুকরিয়া যে আল্লাহ তাআলা সিলেটের মতো এই পুণ্যভূমিতে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সিলেট পূর্ব জোনের এই জেলা সম্মেলনে আমি অদমকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ জেলা সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথিবর্গ, সভাপতি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং তালামিযে ইসলামিয়ার বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মী যে যেখান থেকে আছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং আন্তরিক মোবারকবাদ। মঞ্চে অনেক গুণীজন, বিজ্ঞজন বসা, তাদের সামনে আমার মতো এলেম আমলহীন মানুষের কথা বলা একটু কঠিন। তারপরও আমি ফুলতলি দরবারকে ভালোবাসি, এই মাসলাককে ভালোবাসি। আমার জীবন এবং মরণের পরেও এদেরকে আমার দোয়াগির মনে করি। যে কারণেই, যে টানেই আমি আসতে চেষ্টা করি এ জায়গার বিভিন্ন প্রোগ্রামে। যেহেতু আসছি, তাই আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার দায়িত্বশীলদেরকে বা যারা আমাকে দাওয়াত দিয়ে আসছেন তাদেরকে। আমি তালামিজের ভাইদেরকে বলতে চাই, আপনাদের খুব মনে রাখতে হবে যে তালামিজ ইসলামিয়া কে প্রতিষ্ঠা করেছেন। সবাই আমরা জানি যে ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। একটা সংগঠন বা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা ন্যায়, এখলাস, তাকওয়া, তার এলেমের গভীরতা, দ্বীন ইসলাম বা জাতীয় জীবনে তার খেদমতের অবদান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবং তার প্রতিষ্ঠিত সকল সংগঠন, সকল প্রতিষ্ঠান তার সেই চিন্তা, তার সেই দর্শন, তার সেই তাকওয়া, তার সেই হুব্বে রসুল, এটা হৃদয় দিয়ে লালন করতে হবে বা লালন করাও আমি বলে মনে করি। সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইয়ের একটা বড় কারামত আমি দূর থেকে যেটা উপলব্ধি করি, যারা এই কাফেলায় কোনো না কোনোভাবে শরিক হয়, এর ভিতরে উল্লেখযোগ্য অংশই এই কাফেলার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা থাকে। এটা অনেক সংগঠন বা অনেক মাসলাকের এই কৃতিত্বটা উল্লেখযোগ্যভাবে নেওয়ার অনেক সময় সুযোগ থাকে না। আমি মনে করি এটা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির একটা কারামত বা তার ইখলাসের একটা প্রভাব। আর সেই সাথে আরও একটা বিষয় আমি একটু সচেতন করি বা আমার উপলব্ধিটা বলি, যেহেতু আমি এই মাসলাককে ভালোবাসি বা এই মাসলাকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাই আল্লাহ পাকের ইচ্ছায় জান্নাতে চলে গেছেন আমাদের থেকে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করুন।
আমিন।
কিন্তু তার রেখে যাওয়া যে উত্তরসূরি যারা, তার সন্তান বা তাদের সন্তানদের সন্তান যারা, এরাও একটা বিরাট অংশ বা খুব উল্লেখযোগ্য অংশ যারা আমার মূল্যায়নে বা আমার পর্যালোচনায় এরাও সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের পদাঙ্ক অনুসরণ করে চলছে। তাদের তাকওয়া, তাদের যোগ্যতা, এটা আসলেই আমাদের জন্য একটা গর্বের বিষয়। এবং তাদের মধ্যে যে সুসম্পর্ক বা সম্মিলিত একটা প্রচেষ্টার যে অনুভূতি, এটা একটা এই বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা অনন্য দৃষ্টান্ত আমি মনে করি। সে কারণে আমার ক্ষুদ্র মানসিকতায় বা ক্ষুদ্র মনের যে আবেগ, যে এই তালামিযে ইসলামিয়া বলি বা সাহেব কেবলা রহমতুল্লাহ যে খেদমতের যে বিভিন্ন পন্থা, এই পন্থাকে আমরা আরো বেগবান দেখতে চাই, আরো বিস্তৃতি দেখতে চাই। এইটা আমাদের মনের প্রত্যাশা, মনের কামনা, এবং মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়াও করি সবসময়।